পথিক তুমি পথ হারাইয়াছ কাজী নজরুল ইসলাম পথিক তুমি পথ হারাইয়াছ কুন্তলা সরসি বনের বুক চিরে বেরিয়ে এসে পথ পথিককে জিজ্ঞাসা করেছিল পথিক তুমি পথ হারাইয়াছ সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর যোগায়নি। সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল হে আমার গহন বনের তরুণ পথিক দল আজ সেই কুন্তলা ভৈরবি সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে চোখে তার অসংকোচ দৃষ্টির খরগোধার, ভালে তার কাপালিকে রাখা রক্ত তিলক হাতে তার অভয় বাড়ি সে আবার জিজ্ঞাসা করছে পথিক তুমি পথ হারাইয়াছ উত্তর দাও হে আমার তরুণ দল ওরে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইয়েরা বল তোরাও কি আজ সন্দর্যহতরূপ রূপ রূপ পথ হারা পথিকের মতো মৌন নির্বাক চোখে ওই ভৈরবির উপশীর পানে চেয়ে থাকবি উত্তর দে মায়ের পূজার বলির নির্ভীক শিশু বলো মা ভই আমরা পথ হারাই না আমাদের পথ কখনো হারায় না বলো আমাদের এ পথ চিরচেনা পথ এই বনের বুকে রক্ত আঁকা পথ বলো ওরে রক্ত পথের পথিক এ বনের পথই আমাদের চিরচেনা পথ হাটের পথিকের পায়ের চলার পথ আমাদের জন্য নয় সিংহ সংকিত শঙ্কিত কুণ্ঠিত বিপথে আমাদের চলা ও গো ভৈরবী মেয়ে এ রক্তপথিকের দল নবকুমারের দল নয় রূপসী আবার জিজ্ঞাসা করে পথিক তুমি পথ হারাইয়াছ এবার বলো আমার বন্য তরুণ দল ওগো আমরা পথ হারাই ঘরের পথ হারাই আছি বোনের পথ হারাই নাই অকুণ্ঠিতা অনগুবগুণ্ঠিতা বনবালার চোখে কুণ্ঠার ছায়াপথ হোক পরাজয়ের লাগুণ্ঠন পড়ুক নিবিড় অরণ্য তারই বুকে দোলে দোলে মহিরুর সব দোলে বনস্পতি দল দোলে লতা পাতা সব দোলে দোলে তারা সবুজ খুনের তেজের বেগে তারাই মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল তাদের পদ দেখায় কাপালিকের রক্ত তিলক পরা ভৈরবী মেয়ে অদূরে কাপালিকের রক্ত পূজার মন্দির মন্দিরে রক্ত ভুকারি নির্দৃষ্ণা বিহল জিউভা দিয়ে টপ টপ করে পড়ছে কাঁচা খুনের ধারা দূরে হাজার কণ্ঠের ভৈরব গান শোনা গেল তিমির হৃদয় বিদারণ জলদক্ষণী নিদারণ জয় সংকট সংখর রক্ত পাকলি বেটির পায়ের চাপে শিব আত্মনাদ করে উঠল রক্তমশাল মশাল করে ভৈরবপন্থীর কণ্ঠ শোনা গেল আরও কাছে বজ্রঘোষবাণী রুদ্র পুত্রসুলো পানি মৃত্যু সিন্ধু সন্তর শঙ্কর শঙ্কর আবার শিব মোচুর খেয়ে উঠল কিন্তু সব তার বুকে চেপে মন্দির থরথর করে কাঁপতে লাগল উল্লসিত বনানি ঝড়ের ফুঁ দিয়ে নাচতে লাগল কাপালিকের রক্ত আঁখি দিয়েই জল গড়িয়ে পড়তে লাগলো আর দেরি নাই ওই আসে রক্ত পূজার বলি ছেড়ে দে বেটি ছেড়ে দে শিবকে কল্যাণকে উঠে দাঁড়াতে দে ইন্দ্রের বজ্রে ঘন ঘন শঙ্খধ্বনি হতে লাগল মেঘ ডমরুতে বোধনের বাজনা বাজতে লাগল বিজলি মেঘের বজ্র কড়া নাড়ার মতো বাইরে দস্যি মেয়ে কর করে হেঁকে উঠল দোর খোল পূজা এসেছে বাইরে ঝড়ের দোলার তালে তালে ভৈরবপন্থীর দল নাচতে লাগলো কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই ঝনঝন থপ্তে মন্দির দ্বার খুলে গেল কাপালিক বেরিয়ে এলো নয়ন তার দারুণ হিংসা বহ্ন স্কন্ধে তার বিজয় কৃপান মন্দিরে রঙ্গনে নৃত্য চলতে লাগলো থই তাতা থই তাতা থই থই ভৈরবী হাঁকালে আর দেরি কি বনানি তেমনি দোলে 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 একটা কাত্রানি একটা ব্যথিতার ক্রন্দনের মতো কি যেন দোলে দোলে বনানির পাকলামিতে কখন পূজা শেষ হয়ে গেছে কখন ঘন্টা বাজলো কখন বলি দেওয়া হলো তা কেউ জানলে না শুধু মন্দিরের শুভ্রবেদী রক্তে ভেসে গেছে সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে বেটির পায়ে এক রাস কাঁচা হৃৎপিণ্ড ধরফর করছে যেন সদ্য ছিন্ন রক্ত জবার জীবন্ত কাতরানি এক রাস ছিন্ন মুন্ড খেপিবিটির পানে ছল ছল চোখে তখনও তাকাচ্ছে আকাশ থেকে অগ্নি রথ নেমে এলো বলিদানের তরুণরা তাতে চড়ে যখন ঊর্ধ্বে উর্ধে আর ঊর্ধ্বে উঠে যেতে লাগল তখন বন্য মেয়ে কাপালি কন্যারও দুই গণ্ডবে টশ করে অশ্রু গড়িয়ে পড়ছে সে করুণ কণ্ঠে আর একবার জিজ্ঞাসা করল পথিক তুমি পথ হারাই আছো তারপর শঙ্করী বেটির রক্ত মাখা পায়ে লুটিয়ে পড়ল কাপালিকের খর্গ আর একবার নিত্য করে উঠল ভৈরবী শুধু বললে মা এবার করালি বেটির অশ্রুহীন চোখেও অশ্রুপুঞ্জ ধুলে উঠল ততক্ষণে অগ্নিরথ যাত্রী দলের উত্তর ভেসে এলো পথ হারায় নাই দেবী ওই চিহ্নিত রক্ত পথই শিব জাগাবার পথ